হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিচ্ছি, একদম গরমের জন্য আরামদায়ক হবে। চারশো আর পাঁচশো টাকা, আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত চারশো, আর চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকায়। ওকে, তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। দেখুন গরমের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই আরামদায়ক আর খুবই চিপ রেটেই পাচ্ছেন, চারশো টাকা আর পাঁচশো টাকা মাত্র। ওকে, আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত হচ্ছে চারশো, আর চৌত্রিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকা। ওকে, হোলসেল প্রাইস, যাদের পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন আর একদম শিওর হয়ে অর্ডার করবেন। অনেকে পরে আবার ক্যান্সেল করে দেয়, ক্যান্সেল বলতে ডেলিভারি ম্যান গেলে আর হচ্ছে রিসিভ করে না। তো একদম শিওর হয়েই কিন্তু আপনারা অর্ডারটা করবেন। এই যে সবই কিন্তু গরমের জন্য কটনের মধ্যে ফ্রক। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, ওকে আরি কাজ করা, এটা হোয়াইটের মধ্যে আরি কাজ করা আছে। তো চারশো টাকা আর পাঁচশো টাকা। ওকে, এটা একটু শার্টিন বা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে হবে। এই কালারগুলো খুব সুন্দর, এগুলো চাইলে পার্টিতেও পরতে পারবে, খুবই নাইস। দেখুন এটা আবার জর্জেটের মধ্যে। তো যাদের যেটা পছন্দ হয়, এটা আবার খুব সুন্দর তিনটা লেয়ারে, এটাও খুব সুন্দর কটনের মধ্যে, এটা কিন্তু ফুললি কটনের মধ্যে।
এগুলো ভয়েল কাপড়,
আচ্ছা, এটা একটু চিকেন টাইপের। এই যেটার একটা কালার, ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু। এটা দেখুন মেরুনের মধ্যে, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, খুব সুন্দর কিন্তু। চারশো আর পাঁচশো টাকায় পাচ্ছেন, মানে পাঁচশো টাকায় এই ড্রেস মানে ভাবা যায় না। দেখুন একদম আটত্রিশ বডি, মানে হচ্ছে একদম চোদ্দ পনেরো বছর মেয়েরা পর্যন্ত পরতে পারবে। ওকে, আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত চারশো, আর চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পাঁচশো টাকা। এটা আরি কাজের মধ্যে, এটা মিষ্টি কালার, এটা পুরো লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে আছে। এটা কিন্তু হচ্ছে চিকেন ফ্যাব্রিকের মধ্যে, কটনের মধ্যে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। আজকের প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ঈদের পরে কিন্তু একদম নতুন নতুন কালেকশন চলে আসছে। ওকে, তো গরমের জন্য বাচ্চাদের জন্য আরামদায়ক হিসেবে ড্রেসগুলো নিতে পারেন মাত্র চারশো আর পাঁচশো টাকায়। আচ্ছা, এটা আবার স্লিভলেস, দেখুন খুব সুন্দর, গরমের জন্য চেকের মধ্যে খুব সুন্দর হবে এটা, মাত্র চারশো আর পাঁচশো টাকায়।
গরমের জন্য
এটাও চিকেনের মধ্যে হাফ পোর্শন কিন্তু চিকেন কাজ করা আছে, পার্টি টাইপের।
পার্টি টাইপের, ভিতর নেট সিস্টেম, নেট আছে ভিতরে, কটন কাপড়।
আচ্ছা, ভিতরে আবার নেট আছে। ওকে, ভিতরে আবার কটনের ইনার দেওয়া আছে। ওকে, তো আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত চারশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন চারশো আর পাঁচশো টাকায়। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে আশিক ফ্যাশন, এটা হচ্ছে আপনার রেজা সুপার মার্কেট একত্রিশ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে আসলে নূরজাহান মার্কেটের শেষ গুলি দিয়ে হচ্ছে, মানে নূরজাহান মার্কেট আর রেজা সুপার মার্কেট কিন্তু পাশাপাশি একসাথেই। তো রেজা সুপার মার্কেট বলে যে কেউ চিনিয়ে দিবে, বা আপনি যদি নিউ মার্কেটের অপোজিটে এসে গাউসিয়া মার্কেটের অপোজিট দিয়েও আসতে পারবেন। আর নাম্বার তো থাকবেই, সবসময় ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এই মার্কেটে নেটওয়ার্ক থাকে না, নাম্বারে আর কি কলটা আসে না। তো আপনি বাসায় থেকে বা হচ্ছে বাইরে বের হলেও অনলাইনে নক দেওয়ার চেষ্টা করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।